নমস্কার, আমি শীতল গোস্বামী। আপনারা দেখছেন তন্ত্র মন্ত্র ও আয়ুর্বেদ সম্পর্কিত চ্যানেল natural power. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তেল ছিটিয়ে বশীকরণ দেব, যেটি খুব সহজে আপনি আপনার স্বামী বা স্ত্রীর উপর, প্রেমিক বা প্রেমিকের উপর করতে পারবেন। আর মন্ত্রটিও এত সহজ, সরল এবং গুরুমুখী, যার ফলে উচ্চারণ করতে এবং মুখস্থ করতে আপনার কোনো সমস্যাই হবে না। আর মন্ত্রটি মুখস্থ করলেই সিদ্ধ হয়ে যাবে কাজের জন্য। তবে কোনো শুভ স্থানে বসে শুভ দিনে করতে হবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওতে বলা বশীকরণ মন্ত্রটি করতে গেলে যে ব্যক্তির উপর আপনি এই বশীকরণ প্রয়োগ করবেন, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির বাম পায়ের, সে পুরুষ হোক বা নারী, ধুলো বালি জোগাড় করতে হবে। অর্থাৎ ওই ব্যক্তি যেদিকে হেঁটে যাবেন দেখতে হবে পায়ের ছাপ কোথায় পড়ছে। খালি পায়ে হলে খুব ভালো হয়, জুতো পরলে অতটা কাজ হবে কিনা বলতে পারছি না, খালি পায়ে হলে ভালো হয়। পা যেখানে যেখানে ফেলবে সেখান থেকে ধুলো বালি মাটি যা পাবেন কাঁকর গুঁড়িয়ে নিয়ে চলে আসবেন। এবার শনি অথবা মঙ্গলবার দিন পূর্বমুখী দোকান, অর্থাৎ যে দোকানের মুখ মানে গেট পূর্ব দিকে, শনি অথবা মঙ্গলবার দিন অথবা অমাবস্যার দিন পূর্বমুখী দোকান থেকে সকালের প্রথম খদ্দের হয়ে বউনি করে আপনাকে সর্ষের তেল কিনতে হবে। ফার্স্ট কাস্টমার হয়ে চোখ মুখ ধুয়ে যেতে হবে, বাসি মুখে যেতে হবে না, শুধুমাত্র বউনি আপনি প্রথম করবেন। এরপর ওই তেলের উপর যে মাটি আপনি সংগ্রহ করেছেন সেই মাটি আপনি মিশিয়ে দেবেন, ওই তেলের উপর দিয়ে দেবেন। এবার আপনি যে মন্ত্রটি আমি দেবো সেই মন্ত্রটি পড়বেন, একবার ফুঁ দেবেন, আবার পড়বেন, ফুঁ দেবেন, আবার পড়বেন, ফুঁ দেবেন। তেল তৈরি হয়ে গেল। এবার কাঙ্ক্ষিত ব্যক্তির ওপর বাম হাতের অনামিকা আঙুল দ্বারা তেলটি ডুবিয়ে তিনবার তিনবার ছিটিয়ে দিতে হবে। সাইকেল চালাতে চালাতে হোক, বাইক চালাতে চালাতে হোক, স্কুটি চালাতে চালাতে হোক, ঘুমিয়ে থাকতে থাকতে হোক, যে কোনো প্রকার আপনাকে দিতে হবে। তার পোশাকে পড়লেও হবে, চামড়ায় পড়লেও হবে। এই বশীকরণটি উভয় লিঙ্গে হয় না। প্রেমপীড়িত স্বামী স্ত্রী ছাড়া উভয় লিঙ্গে, অর্থাৎ ছেলে ছেলেকে, মেয়ে মেয়েকে, এই যে লেসবিয়ান, গে, হোমো কী সব বলেন, এইসবে কিন্তু কাজ করবে না। শুধু স্বামী স্ত্রী আর প্রেমের ক্ষেত্রে, মানে প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে হবে। আর যদি বৌদিকে পটাতে চান, আমার অনুমতি নেই করার জন্য এটা। আপনি অবশ্যই আমার কাছে সবাইকে সব মন্ত্র ব্যবহার করার সময় অনুমতি নেয়। যদি আপনি কোনো অবৈধ সম্পর্কের জন্য করতে চান পর পুরুষ বা পরস্ত্রীকে, আমি এখনই বলে দিচ্ছি এর অনুমতি আমি দিতেও পারবো না এবং আমি এর অনুমতি দেবও না করার জন্য। যদি খুব ভগবান আপনার সাথ দেয় তাহলে আপনার হয়তো হবে। তো চলুন মন্ত্রটি দেখে নিন। মন্ত্রটি হচ্ছে, ধুল ধুল বাঁ পায়ের ধুল, এই ধুল পড়ে দিলাম আমি উমুকের অঙ্গে। অর্থাৎ যাকে আপনি বশ করবেন, যার পায়ের তলার মাটি নিচ্ছেন, উমুকের স্থানে নাম পদবি অর্থাৎ টাইটেল দেবেন। ধুল ধুল বাঁ পায়ের ধুল, এই ধুল পড়ে দিলাম আমি অমুকের অঙ্গে। মা ছাড়বি বাপ ছাড়বি আমার সাথে ঘর করবি, আমায় ছেড়ে যদি অন্য পড়িস চাস, ইত্তি দেবতার মাথা চিবিয়ে খাস। কারাগ্গে কামরূপ কামাখ্যার আজ্ঞে, শিগগির শিগগির লাগগে। আমি এর আগেও তেল ছিটিয়ে বশীকরণ, বাঁ পায়ের মাটি পড়া বশীকরণ, এইসব ভিডিও অনেক দিয়েছি। কার্ডে ক্লিক করে দেখে নেবেন, যদি না দেখে থাকেন সেগুলো হয়তো আপনার কাছে সহজ লাগতে পারে এর থেকেও। আজকের ভিডিওটি এইটুকুই ছিল। যদি এই তথ্য ভালো লেগে থাকে লাইক করে যাবেন। এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনকে জানানোর জন্য শেয়ার করতে পারেন। কোনো কিছু বুঝতে না পারলে কমেন্ট করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসপ্লে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।